আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইরা, আপনারা যারা কম রেটে ভালো মানের অনলাইন টুপি খুঁজতেছেন, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির অনলাইন টুপি আছে, জিরো বাচ্চার, মাঝারি বাচ্চা, বড়দের সব কোয়ালিটিরই আছে, normal quality, medium quality, high quality. আর আমাদের কাছে আরও চায়না কোয়ালিটির বিভিন্ন টুপি পাবেন, বাচ্চাদের বেবি ক্যাপ, সুন্দর সুন্দর ডিজাইন, ফেদার টাচ মোজা পাবেন, কম্পিউটার ডিজাইন ফেদার টাচ মোজা পাবেন, নর্মাল ফেদার টাচ মোজা পাবেন। সব আইটেমই ইনশাল্লাহ আমরা করি, তিরিশ পঁয়ত্রিশটা আমাদের আইটেম। তো আপনাদের যদি পাইকারি কম রেটে মাল লাগে তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আমরা লোকেশন, আমাদের এই লোকেশনে আপনারা এসে নিতে পারবেন কিংবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ মাল পাঠাই। তো আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের সঙ্গে ইনশাল্লাহ যোগাযোগ করে মাল নিতে পারবেন।